সংবর্ধনা অনুষ্ঠান শেষ হবার আগেই অনুষ্ঠানে হাজির হলো দীপা। সেখানে এসে রুডির মুখোশ খুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সংবর্ধনা অনুষ্ঠানেই রুডি যখন সুদীপাকে বরণ করে নেয় তখনই মনে মনে ভাবে যে এবারই হবে তোমার জীবনের কাল শুরু, আজ থেকেই তোমার জীবনে কষ্ট শুরু হবে আর সেটা আমি নিজেই শুরু করব। সেনগুপ্ত পরিবারের কাউকেই আমি ভালো থাকতে দেবো না, সবাইকেই আমি শেষ করে দেব। সবাই যেভাবে আমার পরিবারকে আমাকে শেষ করেছে তিলে তিলে, ঠিক আমিও সেভাবে সেনগুপ্ত পরিবারের সবাইকে তিলে তিলে শেষ করে ফেলবো নিজের হাতে। এসব ভেবেই খুশি হতে থাকে। অপরদিকে সংবর্ধনা অনুষ্ঠানের দিনেই সুদীপাকে যখন স্টেজে ডাকা হয় ঠিক সেই মুহূর্তেই রুডি সেখানে আসে এবং সুদীপাকে যখন পুরস্কৃত করবে তার আগেই সেখানে এসে হাজির হয় দীপা। দীপা এই সকলের খাবারের দায়িত্ব নিয়েছিল, সে এখন হোটেল চালায় নিজের মতো করে। তারপরেই সেখানে খাবার দিতে এসে যখন কৃষ্ণরায় শুনে তখনই অবাক হয়ে যায় আর বলে যে তার মানে কৃষ্ণ এখনো বেঁচে আছে। স্টেজের এখানে এসেই যখন দেখতে পায় যে সবাই রুডিকে কৃষ্ণরায় বলে ডাকছে তখনই ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে আবারও নতুন করে চক্রান্ত করছে, আবারও কারো সর্বনাশ করার জন্য এই নতুন নাম নিয়েছে, নতুন ছদ্মবেশ নিয়েছে, তবে কৃষ্ণ নামটা কেন নিয়েছে সেটাই আমি বুঝতে পারছি না। তারপরেই দীপা লক্ষ্য করে যে সুদীপাকে, তখনই এক দেখাতেই চিনতে পারে সুদীপাকে যে এটাই সুদীপাই হলো তার রূপার মেয়ে, তবে অন্য মেয়ে কোথায় আছে সেটা কেউ বুঝতে পারে না। তখন দীপার চোখ যায় পুরো ডেকোরেশনে, সেখানে ফুল দিয়ে সুন্দর করে সাজানো দেখেই বলতো এটা একদম আমার হাতের মতো কাজ, তার মানে আমি যেটা সন্দেহ করছি সেটাই সত্যি, তার মানে একটা মেয়ে হয়েছে ডাক্তার আর আরেকটা মেয়ে হবে আর আমার মতো ফুল নিয়ে বিজনেস, তবে ওকে আমাকে খুঁজে বের করতে হবে, তবে তার আগেই এই রুডির নকল মুখোশ সকলের সামনে খুলে দিতে হবে। এই রুডি যে আসলে কৃষ্ণরায় নয় সেটা আমাকে এবার প্রমাণ দিতেই হবে। সংবর্ধনা অনুষ্ঠান শেষ হবার আগেই তখন রুডির কাছে আসে দীপা এবং স্টেজে এসে রুডির মুখোমুখি হয়। এত বছর পর দীপাকে দেখেই রুডি অবাক হয়ে যায়। দীপা তখন সকলের সামনেই বলে যে আপনারা যাকে কৃষ্ণরায় হিসেবে চিনে যাচ্ছেন সে আসলে কৃষ্ণরায় নয়, সে হচ্ছে রুডি। হ্যাঁ, সে হচ্ছে আসল কালপ্রিট। সুদীপা এতে অবাক হয়ে যায় এবং অবিকল সুদীপার মতো দেখতেই একজন তার সামনে দাঁড়িয়ে আছে এটা কোনোভাবেই বিশ্বাস করতে পারে না। চৌধুরী বাড়ির সকলেই অবাক হয়ে তাকিয়ে থাকে দীপা ও সুদীপার দিকে। তখনই দীপা নিজের কাছ থেকে একটা ছবি বের করে যেখানে রুডি ও কুন্তলা একত্রে দাঁড়ানো আছে, তারা কথা বলছে এমনটাই দেখা যাচ্ছে। এতে করেই সকলেই বুঝতে পারে যে ওই কুন্তলার সাথেই রুডি চক্রান্ত করছে। রুডি মিথ্যে পরিচয় দিয়ে চৌধুরী বাড়িতে গিয়েছিল এবং এখানে প্রফেসর সেজে আছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সংবর্ধনা অনুষ্ঠান শেষ হবার আগেই রুডির মুখোশ যেন এবার খুলে দেয় দীপা। তোমাদের মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ধন্যবাদ।